হ্যাঁ বল, কি হয়েছিল কালকে রাত্রে আপনাদের ঘরে?
আনুমানিক একটা রাত একটা বাজে, তখন আমি হঠাৎ করে আমি আমার শব্দ পাই, শব্দ পাই আমার ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার পরে আমি লাইট জ্বালাই, ভিতরের ঘরের লাইট জ্বালাই। লাইট জ্বালানোর পরে আমি দরজাও খুলি নাই, ভিতরে চুপচাপ বসে রয়েছি। বসার পরে আমার মনে হচ্ছে যে আমার পিছনে বারান্দায় কোনো একজন লোক আছে, হ্যাঁ দুই চারজন হয়তো আছে। আমি সেই অনুমান করে আমি চুপচাপ বসে লাইট জ্বালাইছি। আমার ঘরের ভিতর বাথরুম আছে, বাথরুমে গেছি। যাওয়ার পরে আমার মেয়েটা এইটে পড়ে, ওই মেয়েটারে বলছি যে অনন্যা তুমি কি বাইরে যাবা, বাথরুমে ওঠো। কিন্তু আমি বুঝতেছি যে ওই পাশে কেউ আছে, দরজা আমি খুললে পরে হয়তো আমার একটা কিছু ঘটনা ঘটবে। তখন আমি এই আমার ঘরের ভিতরে যে দরজাটা ওইটাই আমি শিকলের দিক তাকাই দেখি যে কিছুটা কাটা টিন, টিন কাটা দেখে আমি অনু আমি অনুমান করছি কি আমার লোক আছে ঘরে। থাকলে পরে তখন আমি এই আমার ঘরের ভিতরে ওই দরজা না খুলে আমি জোরে জোরে টিন বাড়চ্ছি, চিকড়াচ্ছি, আমি আর আমার মেয়ে, আমার গলা ভেঙে গেছে। তারপরে এই পাশে লোকজন পাহারা দিচ্ছে, এই পাশে আরো বাইরে ছিল, আমার শব্দ পায়ে ওরা আসছে, আসে তারপর আমার এক লোক আছে, সে ঢুকিছে ঘরে, দরজা খোলা রয়েছে, খোলা থাকলে ঘরে দরজা ঢুকিছে, ঢুকে বলতিছে কাকি দরজা খোলেন আমরা আসছি। তবু আমি ভিতরে দরজা খুলি না, বললাম যে তোমরা কিভাবে ঢুকলে ঘরে? তা বলো যে আপনার ঘরে দরজা তো খোলা, পিছন দরজা খোলা। তা বলছে খোলা। তখন আমি ওরা আসার পরে দরজা খুলি, ভিতরেরটা খোলার পরে তারপরে ওরাও দেখছে, দেখি যে ওই পাশে দরজা কাটা, টিন ওই উত্তর পাশে, ঘরের উত্তর পাশে বারান্দা টিন কাটা, ডাসা খোলা, দরজা খোলা।
কোন পাশে? মানে ঘরের উত্তর পাশের বারান্দা, হুম,
তারই ওই পাশে আর একটা বারান্দা, তা সেই বারান্দা দিয়ে বারান্দা জানালা সিক কাটা, তিনটে সিক নিচেই পড়া। ওইখানে একটা বটি ছিল, বটি খানো সে বড় একটা বটি নিয়ে গেছে, দা, হ্যাঁ দা নিয়ে গেছে। তারপরে ওই দিয়ে হয়তো কাটিছে, আমার নিয়ে গেছে।
মানে আপনার বটি কি আপনার? হুম।
তারপরে ওইখানে দেখি যে স্যান্ডেল বড় এক জোড়া রয়ে গেছে, স্যান্ডেল জোড়া। ওই স্যান্ডেল জোড়া আমি আবার ঘরে নিয়ে এসেছি। সবাই লোকজন আসছে, আইসে দেখে যে সবাই এইরকম কাটা, ঘর দরজা কাটা। তখন আমি কান্নাকাটি করতেছি, চিকতেছি। ওই পাশে উপরে ওরা সব পাহারা দিচ্ছে, সব লোকজন আসছে। ওরা বললো যে আপনি এখন নিলিবিলি একটু থাকেন চুপচাপ, আমরা আছি, আপনার ভয় নাই। সকাল অব্দি ওরা পাহারা দিচ্ছে। তারপর আমি সারা রাত ঘুমোই শুই নাই, আমি সারা রাত আমার মেয়েটা নিয়ে কান্না করতেছি। আমার এই জীবনের কি নিরাপত্তা? আমি যদি ঘরের দরজাটা খুলতাম আমার মুখ সাইডে আমার মেয়ের একটা অত্যাচার করতো, আমারে খুন করতো, যেহেতু তার বটি হাতে ছিল। আমি এই অবস্থায় আমি হিন্দু সম্প্রদায়, আমি কিভাবে, আমার স্বামীটা মারা গেছে তিন মাস হয় নাই, আমি এই অবস্থায় আমি কিভাবে থাকবো? আমার নিরাপত্তা কি? আমি বাঁচবো কিভাবে? আপনারা একটু কন, আমার কোনো নিরাপত্তা দিলে আমি কিভাবে থাকবো?